পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন তিনি রাজধানীর বনমালীপুর এলাকায় বাড়ি বাড়ি প্রচার করেন। বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে রাজীব ভট্টাচার্য কথা বলেন সাধারণ মানুষের সাথে, তাদের সুবিধা অসুবিধাগুলির বিষয়ে অবগত হন। পাশাপাশি তিনি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী কাজের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করেন এবং কাজের নিরিখে মানুষের কাছে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। মানুষের উচ্ছ্বাস থেকে স্পষ্ট মানুষ বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে ভোট দিয়ে জয়ী করবে।
আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট দিয়ে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মোদিজির হাতকে শক্তিশালী করবেন।